My dear student, all exam help চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ আলামিন। তো আজকে হচ্ছে আমরা তৃতীয় শ্রেণীর বিজ্ঞান 7 নম্বর পৃষ্ঠাটা উত্তর দিব। তো এখানে 7 নম্বর প্রশ্নটা উত্তরে কি বলেছে একটু দেখে নেব আমরা। তো এখানে 4 নম্বরে প্রথম বলেছে ফুলের উপস্থিতির উপর ভিত্তি করে উদ্ভিদের শ্রেণীবিন্যাস। আমরা এখানে বলেছে আমরা জানলাম, ভালো করে দেখো প্রশ্ন কি বলা হয়েছে। আমরা জানলাম যে কাণ্ডের উপর ভিত্তি করে উদ্ভিদের শ্রেণীবিন্যাস করা যায়, ফুলের উপর ভিত্তি করে আমরা উদ্ভিদের শ্রেণীবিন্যাস করতে পারি কি? এখানে প্রশ্ন করছে ফুলের উপস্থিতির উপর ভিত্তি করে কীভাবে উদ্ভিদের শ্রেণীবিন্যাস করা যায় বা কয় ভাগে ভাগ করা যায়। তো এই প্রশ্ন করেছে, আমরা উত্তরে চলে যাই। তো এখানে তোমরা দেখতেই পারছো, এখানে বলছে ফুলের উপস্থিতি উপর ভিত্তি করে কীভাবে উদ্ভিদের শ্রেণীবিন্যাস করা যায়। তো ফুলের উপস্থিতির উপর ভিত্তি করে উদ্ভিদকে সাধারণত দুই ভাগে ভাগ করা যায়। এক হচ্ছে তোমাদের সপুষ্পক উদ্ভিদ, আর এক হচ্ছে তোমাদের অপুষ্পক উদ্ভিদ। এই দুইটা তোমরা দিয়ে দিবা, এটার উত্তরটা এভাবে দিলে হয়ে যাবে। তারপর আমরা পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি। তো এখানে দেখো তোমরা, তারপর দেওয়া আছে ফুলের ভিত্তিতে উদ্ভিদের শ্রেণীবিন্যাস। নিচের দেখানো ছকের মতো করে খাতায় একটি ছক তৈরি করি। এই ছক এবং গোলাপ গাছ এবং ফার্ন গাছের মধ্যে কি কি তোমাদের দেখা যাচ্ছে সেগুলো এখানে লিখতে হবে। দুইটা গাছের তুলনা করতে হবে, একটা থেকে আরেকটা কিভাবে আলাদা সেটা আমাদের এখানে লিখতে হবে, অথবা কোথায় কোথায় মিল আছে সেটাও আমরা এখানে লিখব। তো চলো উত্তরে চলে যাই। এই ছকটা আমরা এখন পূরণ করব। তো এখানে কিন্তু উত্তরটা আমরা দিয়ে দিয়েছি, একটু ভালো করে দেখবা। গোলাপের পাতা এবং ফানের পাতা আছে, গোলাপের কাণ্ড আছে, ফান গাছেরও কাণ্ড আছে, গোলাপের মূল আছে, তারপর হচ্ছে ফান গাছেরও মূল আছে, গোলাপের ফুল আছে কিন্তু ফান গাছের ফুল নাই। দেখতেই পাচ্ছ চিত্রের ভিতরে আমরা দিয়ে দিয়েছি। এই চিত্রের ভিতরে তোমাদের এখানে ফান গাছের শুধু পার্থক্য হচ্ছে ফান গাছের ফুল নাই, আর সবগুলো মিল আছে। তো এইভাবে অ্যান্সারটা দিয়ে দিলে কিন্তু উত্তরটা হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।